বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ৭ই নভেম্বর রাষ্ট্রীয় বিপ্লব, এই ৭ই নভেম্বরে আমাদের বিজয় উপলক্ষে আমরা ৭ই নভেম্বরে একটা সুন্দর দিন উদযাপন করছি। এই জন্য আমরা
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
বালুচর মাঠে আমরা চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর সহ যত বিএনপি নেতৃবৃন্দ সবাইকে আহ্বান করছি। আমরা বিএনপির ৩১ দফা বাস্তবায়নে তৎপর এবং তারেক রহমানের অনুষ্ঠিত নীতিমালার প্রতি আমরা জনগণকে জানাতে চাই, দেশের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপিকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে এগিয়ে আসবেন এবং আমরা আপনাদের সঙ্গে আমরা একাত্মতা করে আমরা চলতে চাই। তো আমাদের মাঝে আমরা যারা আছে সবাই মিলে আমরা সুদৃঢ় হতে চাই, ঐক্যবদ্ধ হতে চাই, যাতে করে আমরা এলাকার সামগ্রিক সকল বিষয়ের জন্যে আমরা উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে শরিক থাকতে চাই। এটা বলেই আমি আপনাদেরকে সান্ত্বনা দিতে চাই এবং আপনারা আসলে আমরা আপনাদের সঙ্গে মিলিত হব এই আশা নিয়েই আমি আমার কথা শেষ করি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের সকল বিএনপির নেতৃবৃন্দকে জানাই ৭ই নভেম্বরের প্রোগ্রামটা আমরা শুরু করতে যাচ্ছি। যেহেতু চাটমোহর শুক্রবারে সব কিছু বন্ধ থাকে বিধায়ী আমরা ৮ তারিখে নিচ্ছি। ৮ তারিখে আপনাদের ৭ই নভেম্বরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের সকল স্তরের নেতাকর্মী, সুধীজন, ছাত্র সমাজ, যুব সমাজ, মা বোনরা যে যেখানে আছেন সেখান থেকে আপনারা বালুচর মাঠে আসবেন। আমি এবং আনোয়ার চাচা যৌথভাবে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের স্বার্থে আমরা মিলিত হয়ে কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিতে আপনারা একত্রতা ঘোষণা করবেন এবং আমাদের সামনের দিনগুলো যেন খুব সহজতর হয় এবং খুব সুন্দরভাবে আমরা আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য যেন আমরা বাস্তবায়ন করতে পারি, চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের মানুষের মুখে যেন হাসি ফুটাতে পারি, যেন সেই উদ্দেশ্য নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের সকলের দোয়া এবং একান্তভাবে আমরা সশরীরে বালুচর মাঠে উপস্থিত থেকে আমাদের সহযোগিতা করবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এটা আপনারা সবই জানেন, শুরু থেকে ওনারা একটা মিথ্যা গুজবের উপর ছিলেন। প্রাথমিক মনোনয়ন পেয়েছেন, গ্রিন সিগন্যাল পেয়েছেন, উনি কিন্তু বলছে ফাইনালও পেয়েছেন, এটা আপনাদের জানা, আপনারা সাংবাদিক ভাইরা সবাই জানেন। অথচ গত 3 তারিখে যেটা ডিক্লারেশন হয়েছে সেটা সেন্ট্রাল থেকে বলা হয়েছে প্রাথমিক মনোনয়ন দেওয়া হলো, প্রাথমিক, এবং এটা পরিবর্তনশীল, পরিবর্ধনশীল, পরিবর্তন পরিবর্ধন করা যাবে, এটাই ফাইনাল নয়। অতএব আমাদের চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের বিএনপির নেতাকর্মীর, বিএনপির এই সাধারণ নাগরিকের এবং যুব সমাজের চাওয়া চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর তথা পাবনা 3-এর স্থানীয় লোকাল সন্তানকে এমপি হিসাবে দেখতে চায়। যেহেতু সেন্ট্রালি বলেছেন পরিবর্তনশীল, অতএব আমরা সেটা চেষ্টা করতে আমাদের তো দোষ নাই, আমরা চেষ্টা করে দেখি আমরা সেটা পরিবর্তন করতে পারি কিনা। এই সেই চেষ্টার জন্যই আমরা ডেকেছি। আগামী কর্মসূচিগুলো বাস্তবায়ন করবো কিভাবে। আমরা 8 তারিখে নিয়েছি কর্মসূচি, 8 তারিখে আমরা 7 নভেম্বরে প্রোগ্রাম করবো এবং ওখানেই পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করবো ইনশাল্লাহ। এটা চূড়ান্ত মনোনয়ন হওয়ার পরেই সে সিদ্ধান্ত হবে।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
সেটা কি হবে ওটা পরবর্তী বিষয়, চূড়ান্ত মনোনয়ন তো এখন হচ্ছে না, 1 মাস হোক 2 মাস পরে হোক হবে, তখন আমরা তবে আমরা এখন এ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। না, আমি আপনাদের কিন্তু কথা বলছি, আমরা প্রার্থী হিসাবে তো ঘোষণা দেওয়ার জন্য প্রোগ্রাম করি নাই। প্রার্থী হিসেবে কি ঘোষণা আসবে না আসবে সেটা হবে হচ্ছে ফাইনাল মনোনয়নের পরে কি সিদ্ধান্ত হবে। আমি আপনাকে বলছি যে সিদ্ধান্ত হবে সেটা ফাইনাল মনোনয়নের পরে ঘোষণা পরে। এখন তো আমাদের সেই পরিকল্পনা নাই, এখন আমরা আন্দোলন করব। আন্দোলন করে আপামর জনসাধারণকে নিয়ে যদি চায় অবশ্যই দল বিবেচনা করবে। যদি মনোনয়ন পরিবর্তন হয় তাহলে তারা আমাদের বিদ্রোহী ক্যান্ডিডেট হওয়ার কোনো প্রয়োজন নেই। পাবনা 3-এর কোনো সন্তানকে মনোনয়ন দিন, তাহলে তো হয়ে গেল। অতএব পরবর্তীতে আপনারা যেটা চাচ্ছেন যে আমরা এখনই ডিক্লারেশন দেই, আমরা স্বতন্ত্র নির্বাচন করবো, স্বতন্ত্র নির্বাচন করারও সময় আছে, বলারও সময় আছে, অপেক্ষা থাকে, সে সময় পর্যন্ত অপেক্ষা থাকে। তারা কি বলেন?
রাইট।
এটা পরবর্তী আমরা জানিয়ে দিব আপনাদের, আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যাখ্যান করছি না, আমরা আন্দোলন করছি, আন্দোলন করছি পাবনা 3-এর সাধারণ মানুষের পক্ষে, পাবনা 3-এর সাধারণ বিএনপি কর্মীদের পক্ষে। তারা চায় ধানের শীষের মনোনয়ন লোকাল কোনো সন্তান পাক, আমরা তাদের পক্ষে কাজ করছি।
তার মানে এটা তো তাহলে তৈলের বিরুদ্ধে তো হলো আপনাদের।
হতে তাহলে হলে হতে পারে
না ঘোষণা না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন।
জি।